তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। সকাল দিয়ে বারবার কারেন্ট যাচ্ছে, ওই জন্য ইচ্ছে হলো আম পানা খাবো। গরমে আম পানা খেতে খুব ভালো লাগে, আর গরমেই তো আম পানা খায়। সেই জন্য আমি অনেকদিন ধরে কেটে রেখেছি, আর করাই হয় না করবো করবো করে। মেয়ে দেখো এদিকে জল খেতে চলে এসছে, ঠান্ডা ফ্রিজের জল। কতবার কারেন্ট গেল সকাল থেকে উঠে, না হলেও তিন চারবার কারেন্ট চলেই গেছে।
সব চোখে মুখে খোয়া।
এখনও কারেন্ট নেই, এখনও কারেন্ট চলে গেছে। আমার ভাত হয়ে গেছে কিন্তু তরকারি করতে পারছি না। চলো আম পানা করবো।
ও কালকে মতো ঝুরঝুরে আছে তো?
হ্যাঁ, কালকের মতোই করেছি। আর চলো আমগুলো সিদ্ধ করে নিতে হয় প্রথমে।
কালকে যা দারুণ মাংস দিয়ে খেতে হয়েছে, তা কি বলবো,
কালকে ঝুড়ো ঝুড়ো ভাত দিয়েই তো মাংস দিয়ে ভালো লাগে।
দারুণ খেতে হয়েছে।
তা চলো আম পানার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ওতে জল দিয়ে আমগুলোকে একটু সিদ্ধ করে নেবো, দিয়ে তারপরে শরবত বানাবো। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাইরেও প্রখর রোদ আর ঘরেও কারেন্ট নেই, এর মধ্যে একটু ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছা আছে না, আম পানা করবো। আম আমি নিয়ে নিয়েছি, যেহেতু এটা অনেকদিন কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে না এরকম দেখতে হয়ে গেছে, কিন্তু ভালোই আছে। এই দেখো এরকম ছিল। তা চলো বাটিও নিয়ে নিয়েছি আমি, বাটির মধ্যে আমগুলো নিয়ে নেবো, ধোয়াই আছে। এবার জল দিয়ে একটু সিদ্ধ চাপিয়ে দেবো। আমগুলো আমি সিদ্ধ চাপিয়ে দিই, সামান্য একটু নুন দিয়ে সিদ্ধ হোক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। আমটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার ভালো করে আমি চটকে মেখে নেব। মেখে নিয়ে আম পুদিনা শরবত বানাবো। মানে পুদিনা রয়েছে, পুদিনা পাতাটা বেটে রাখা হয়েছিল। আর এইখানে আমগুলোকে ভালো করে আমার চটকে নিতে হবে, হাত দিয়েই করতে হবে। ঠান্ডা হয়েছে নাকি একটু দেখে নিই। ঠান্ডা হয়ে গেছে দেখো আমগুলো এইভাবে, আমের আঠি একদমই নরম। ভালো করে আমগুলোকে আমি চটকে নেব। আর এই গরমে বন্ধুরা দারুণ লাগে আম পানা খেতে। আর এই গরমে প্রথম আম পানা খাচ্ছি, এবছরে খাওয়াই হয়নি, আগেরবারে তাও খাওয়া হয়েছিল, এবার আর সময়ই হয়ে ওঠেনি আমার। আম পানা করবো, আঠিগুলোকে ফেলে দেবো, আঠিগুলো লাগবে না। আর পাকা কাঁচা আম, এর আঠি কিন্তু তোমার পুষ্ট হয়ে গেছে, আর ওরটা পুষ্ট হয়েছিল না। আমের যে কোয়াচ্ছা সেটা বানানো আমার হয়ে গেছে। এর মধ্যে পুদিনা পাতাও দিয়ে দিয়েছি, দিয়ে একবারে মেখে রেডি করে নিয়েছি। আর একটা গামলা রেডি করে নিয়েছি আমি, এর মধ্যে নিয়ে নেবো জল। এর মধ্যে ঠান্ডা জল নেবো, সেখানে আমি তিনটে বোতল রেডি করে রেখেছি। এতে হবে না পুরো, আর একটুও লাগবে। ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আর এটাই বেশি নেবো না, অল্প নেবো, আর বাদ বাকিটা রেখে দেবো, আর আরেকদিন খাওয়া যাবে, কি বিকেলেই খেয়ে নেবো, যা হোক খাওয়া হবে। তা চলো এর মধ্যে চিনি নিয়ে নেবো, একটু বিট লবণ নিয়ে নেবো। প্রথমে আমি এইখান দিয়ে বোতলে জলটা নিয়ে নেবো পুরোটা। ঠান্ডা ঠান্ডা আম পানা, একটু জল আছে পুরো নিয়ে নেবো।
তারপরে বিট লবণ আর একটু চিনি নিয়ে নেবো। তিনজনা খাবো, ছেলে মেয়ে আর আমি। দেখো পরিমাণ মতো বিট নুন নিয়ে নিলাম। একটু বিট নুন হলে বেশি ভালো লাগে, আর একটু জলজিরা হলে ভালো লাগতো, জলজিরা নেই যেহেতু, যা আছে সেই দিয়েই বানাবো। আর নিয়ে নেবো এর মধ্যে চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগবে, কারণ যেহেতু আম টকের ভাবও আছে, আর পুদিনাটা আরও সুন্দর একটা স্মেল বেরোবে, আর একটু মিষ্টিটাও বেশি লাগবে। চিনিটাও নিয়ে নিলাম, পারলে পুরোটা দিয়েই করবো। এইটুকু তো জিনিস, এর দিয়ে রাখার দরকার নেই, পুরোটাই আমি নিয়ে নিলাম। যেহেতু চিনিটা একটু বেশি দিয়েছি, মানে পুরোটাই নিয়ে নিয়েছি। পুরো তৈরি হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। আমি আগে পুরো তৈরি করে নিই জিনিসটা। এর মধ্যে একটু জলজিরা, তোমরা চাইলে জলজিরা দিয়েও খেতে পারো, জলজিরা দিলে কিন্তু আরও বেশি ভালো হবে। এর মধ্যে আর একটু জল নিয়ে নেবো, এমনি নর্মাল জলই নিয়ে নেবো, যেহেতু ঠান্ডা জল নেই। আগে চিনিটা ভালো করে আমি গুলে নেবো, গুলে এর মধ্যে আর একটু জল নিয়ে নেবো। এবারে খাওয়াই হয়নি, আর এবারে খাওয়া হয়েছে কাঁচা আম থাকতে থাকতে। আর এখন তো আঠি হয়ে যাচ্ছে আমে, কিছু কিছু আম পেকেও যাচ্ছে। এই এখন খেতে এসেছি আম পানা। তা চলো আম পানাটা তৈরি করে নিই, তারপর আবার তোমাদের কাছে আস। করা হয়ে গেছে, এবার গ্লাস নিয়ে নিয়েছি রেডি করে, গ্লাসের মধ্যে একটা বাটি করে ঢেলে নেবো। দেখো দুটো গ্লাস রেডি। আর এখানে দেখো তো সুন্দর কালারটা এসছে। যেহেতু এইগুলো আঠি হয়ে গেছে না, ছাপাগুলো একটু রয়ে যাচ্ছে, ওগুলো খেয়ে নেওয়া যায়। গ্লাসে করে ভর্তি ভর্তি করে, আর আমি খেয়ে নেবো গামলায়। চলো ছেলেকে দিয়ে আসি। হয়ে গেছে, এবার আমি খাবো। দারুণ খেতে হয়েছে বন্ধুরা, পুদিনা দেওয়াতে স্বাদটাই একটা অন্য ধরনের হয়েছে। বন্ধুরা পুদিনা দিয়ে আম দিয়ে পানা খেলাম, সেদিন দুর্দান্ত টেস্ট হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, এই গরমে কারেন্ট চলে গেলে দারুণ লাগছে খেতে। বেশ একটু ঠান্ডা ঠান্ডা হলো শরীরটা।
আর তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর লাইক কিন্তু তোমরা একদম করছো না, লাইক অবশ্যই করো, শেয়ার করো, আর কমেন্ট করতেও ভুলো না। তা বন্ধুরা রাখছি, বাই।